নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা ভালো আছেন, দারুণ আছেন। আপনারা বিভিন্ন ভিডিও থেকে, সুইচ ওয়ার্ড, অ্যাঞ্জেল নাম্বার থেকে বিভিন্ন যে রেমিডিসগুলো দিই সেগুলো থেকে দারুণভাবে উপকৃত হচ্ছেন। আমাকে অনেকে ফোন করে জানাচ্ছেন, মেসেজ করছেন, তারপরেও তাদের অনেক কিছু সমস্যা থাকে যেগুলো সমস্যার সমাধান আমি অবশ্যই করে দিই, বলে দিই যে কি করলে কি হবে। যারা চাইছেন কি নিজের জীবনে কিছুতেই মানি অ্যাট্রাক্ট করতে পারছেন না, আমি খুব সহজ একটি উপায় আজকে আমি দিয়ে দিচ্ছি, যে উপায়টি অবলম্বন করলে দেখবেন কিছু না কিছু আপনি অর্থ পাবেন, কিছু না কিছু জায়গা থেকে আপনার অর্থের উৎসটা আবার জেনারেট হবে। কি করে? খুব সহজ এবং ঘরোয়া উপায়, সেটি আজকে শেখাবো। আমি Reiki grandmaster Ajay Kumar Dutta, ICRT certified and affiliated member, USA। হ্যাঁ বন্ধুরা, সব সময় যেমন আপনাদের পাশে ছিলাম, আছি এবং ভবিষ্যতেও থাকবো। কথাটা দিই কেন? কারণ আপনাদের ভালো রাখার জন্য। চলুন, যারা এই মেথডগুলো ইউজ করে ভালো রেজাল্ট পাচ্ছেন বা পেয়েছেন আগেও, অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। যারা একদম নতুন চ্যানেলে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। হ্যাঁ বন্ধুরা, চলুন জেনে নেওয়া যাক আজকের উপায় কি। যারা মানি অ্যাট্রাক্ট করতে চাইছেন বা মানি ব্লকেজ রয়েছে, যারা চাইছেন জীবনের যে কোনো অর্থনৈতিক বাধা থেকে বেরিয়ে আসতে, প্রসপারিটি, অ্যাবান্ডেন্স নিজের জীবনে অ্যাচিভ করতে, সেই ক্ষেত্রে আজকের এই উপায়টি ভীষণভাবে হেল্পফুল। কি করবেন? তেজপাতা নেবেন, একটি তেজপাতা আর দারচিনি চেনেন, সেই দারচিনি যা রান্নার কাজে ব্যবহৃত হয়, গোটা দারচিনি, একটি দারচিনি নিন, কাঠের টুকরোর মতো দেখতে। কি করবেন? লাল কালির পেন, জেল কালি হতে পারে, ডট পেন হতে পারে, অথবা মার্কার, যেটাতে কালি পড়বে পরিষ্কারভাবে সেটাই নিন। কবে করবেন, তাই না? অবশ্যই যেদিন খুশি, যখন আপনি খুব শান্ত মনে করতে পারবেন, হতে পারে সকাল, হতে পারে ভোর, হতে পারে রাত্রিবেলায়, যখন আপনি শান্ত মনে একাকী এই উপায়টি করতে পারবেন তখন অবশ্যই এটিকে অ্যাপ্লাই করুন। কি করবেন?
আপনি তেজপাতাতে লিখুন আপনার যে মানি প্রবলেম রয়েছে, সেই মানি প্রবলেমের জন্য আপনার ঠিক কতটা সমস্যা হচ্ছে আপনি জানেন, কত টাকা দরকার। মনে করুন আপনার এখন 5,000 টাকার দরকার বা 10,000 টাকা দরকার, খুব প্রয়োজন, কিন্তু কিছুতেই টাকাটা কিভাবে জোগাড় করবেন করে উঠতে পারছেন না, খুব প্রয়োজনের তাগিদে। এমন নয় যে আপনি একসঙ্গে 1 লাখ টাকা 2 লাখ টাকা চেয়ে বসলেন, মানে আপনার যেটা খুব প্রয়োজন এবং যেটা কিনা আপনার পক্ষে আপনার আয় আপনার ব্যয় আপনি জানেন, সেই অনুযায়ী অর্থাৎ যেটা আপনি ডিজার্ভ করেন সেই ধরনের টাকাটাই লিখুন। কোথায়? ওখানে লিখুন, ধরুন 5,000 টাকা আপনার প্রয়োজন, আপনি তেজপাতাতে লাল কালি দিয়ে লিখুন 5,000 মানি অথবা রুপিস লিখলেন। লেখার পর ওই যে দারচিনিটি আছে, ওই দারচিনিতেও আপনি লিখে রাখুন কাউন্ট শব্দটি। কি লিখবেন? কাউন্ট। তার নিচে ওই 5,000 রুপিস ওটাও লিখবেন লাল কালি দিয়ে। ইচ্ছে করলে ব্লু কালি বা গ্রিন কালিতেও লিখতে পারেন। এবার কি করবেন? এবার আপনি যে কোনো দিকে বসে, যে কোনো জায়গায় বসে করুন, দাঁড়িয়ে করুন, আবারও বলছি মন যেখানে শান্ত থাকবে, যেখানে কেউ আপনাকে বিরক্ত করবে না, নিরিবিলিতে করবেন। কি করবেন? সোজাসুজি আপনি হাতের মধ্যে ওই তেজপাতাটিকে নিন, যার মধ্যে লিখেছেন বে লিভস যেটাকে বলা হয়, আর দারচিনির টুকরোটিকে নিন, নিয়ে হাতের সঙ্গে এইভাবে নিয়ে বা এইভাবে নিয়ে বুকের সঙ্গে টাচ করুন এবং টাচ করে আপনি ইউনিভার্সের উদ্দেশ্যে আপনার মনস্কামনা জানান, আপনার মানি ব্লকেজ কেটে গেছে এটা ফিল করুন এবং ইউনিভার্সের কাছে বলুন আমার 5,000 টাকা যেটা আমার খুব প্রয়োজন আমি পেয়ে গেছি, চমৎকারভাবে আমার জীবনে এটা আমি পেয়েছি, আমার প্রয়োজন মিটে গেছে। এবং এই কথাটা কমপক্ষে 3 মিনিট ধরে বলুন, নিজে শুনতে পাবেন সেইভাবে বলুন এবং বলতে বলতে আপনি ফিল করুন যে সেটা পেয়ে গেছেন। চোখ বন্ধ থাকবে, আপনি ইমাজিন করতে থাকুন এবং যখন বলছেন কমপ্লিট হয়ে গেল 3 মিনিট, 45 বার শুধু জপ করুন 520 520 520, আর তারপর কাউন্ট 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 45 বার শুধু জপ করুন, 45 টাইমস, ব্যাস কমপ্লিট। এবার ওই তেজপাতা এবং দারচিনি হাতের মুঠোর মধ্যে রাখুন নর্মালভাবে, কপালের এখান থেকে ঠিক অ্যান্টি ক্লকওয়াইজ করে 7 পাক এরকম ভাবে ঘোরাবেন।
দেখুন 7 পাক ঘোরানো হয়ে গেল। Thank you universe, thank you universe, thank you universe, আমার মানি অ্যাট্রাকশনে সম্পূর্ণভাবে আমাকে সহায়তা করার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাকে জানাই। এইবার একটি পাত্র নিন, সেটা মাটির হতে পারে বা আপনার যেটা সুবিধা হয়, তার মধ্যে একটু ধনুচিও নিতে পারেন। তার মধ্যে একটু কাগজ দিয়ে হোক, একটু ছোবা দিয়ে হোক নারকেলের, তার মধ্যে কর্পূর ছড়িয়ে দিন কিছুটা, আগুন ধরিয়ে নিন ভালো করে, তার মধ্যে এই তেজপাতা এবং ওই দারচিনিটিকে আগুন দিয়ে আগে জ্বালিয়ে দিন তেজপাতাটিকে, তার সঙ্গে ওই যে দারচিনি ওটি মোটা হয় ওটিকে ওই আগুনের মধ্যে দিয়ে দিন, একটু কর্পূর বেশি করে দিয়ে দিন, আগুন জ্বালিয়ে দিন ভালোভাবে, ওকে জ্বলতে দিন। কমপ্লিট হয়ে গেল। Thanks জানিয়েছে, নিজের চোখে মুখে হাত দিয়ে ফিল করুন এনার্জিটাকে। তারপর কি করবেন, আপনি আপনার কাজে চলে যান, let's go করে দিন কি চেয়েছেন। এটা পরপর 3টে দিন করুন, জাস্ট 3টে দিন করে let's go করে ছেড়ে দিন। ইউনিভার্সের উপর ভরসা রাখুন, আপনি আপনার আপিল, আপনার আবেদন করে দিয়েছেন, এবার যা ঘটার সেখান থেকে ঘটবে। যারা রেইকি জানেন তারা রেইকি সিম্বলগুলো এখানে অ্যাপ্লাই করতে পারেন, ঠিক আছে। আরো অনেক পদ্ধতি আছে যেগুলো কিনা আমার বিভিন্ন ভিডিওতে পেয়ে থাকেন। তো এখানে যতটুকু আমি বললাম এটুকু করলে কিন্তু অধিকাংশ ক্ষেত্রে দেখবেন দারুণ রেজাল্ট পাচ্ছেন। আমার কাছে বহুজন মেসেজ করে, বহুজন ফোন করে, স্যার আপনার এই উপায় করে আমার অনেক পরিবর্তন এসেছে জীবনে। কেউ কেউ আমাকে 4 বছর, 3 বছর, 5 বছর ধরে ফলো করছেন, রেজাল্ট খুব ভালো পাচ্ছেন। তারপর তারা শিখতে চাইছেন এনার্জি হিলিং সাবজেক্ট, যে স্যার রেইকিটা শিখবো। আমি রেইকি জানেন, রেইকি কিন্তু যে আমি টোটকা টিপসগুলো দিচ্ছি এগুলো রেইকি নয়, অ্যাঞ্জেল নাম্বার, সুইচ ওয়ার্ড এগুলো রেইকি নয়, এগুলো আপনাদের হেল্প করার জন্য। যদি কেউ এনার্জি হিলিং শিখে নিজের শরীর, মন, সম্পর্ক, অর্থনৈতিক সমস্যা, অফিস কাছারি বিভিন্ন সমস্যা থাকে লাইফে, যে কোনো সমস্যা, বিজনেস হিলিং যদি করতে চান তাহলে অবশ্যই রেকি শিখে নিন। যে কোনো ধরনের ডিপ্রেশন, অ্যাংজাইটি থেকে বেরিয়ে আসতে পারবেন, মনকে শান্ত রাখতে পারবেন। কি শিখতে পারেন? অবশ্যই অনলাইন বা অফলাইন ক্লাস আমি করাই, যেটা উসুই বা ট্র্যাডিশনাল রেকি অথবা holy fire 3 রেকিও শিখতে পারেন। এছাড়াও আমি আরও অনেকগুলো কোর্স করাই, যেমন লামা ফেরা course, crystal dowsing course, angel therapy course, সেগুলো আপনারা শিখতে পারেন। সব ডিটেলস দেওয়া থাকে আমার ভিডিও ডেসক্রিপশনে। আরও কিছু জানতে গেলে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন, নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে আমাকে মেসেজ করার জন্য, কল করার জন্য। যদি ফোন করে না পান অবশ্যই মেসেজ করবেন, নিশ্চয়ই আমি আমার সময় মতো রিপ্লাই দেবো। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ চলি তবে বন্ধুরা, ধন্যবাদ।